একটা কঠিন একটা কড়া পদক্ষেপ নেওয়া উচিত।
ভাড়া বাড়িয়ে দিচ্ছে, এটাও একটা বলা উচিত বা বলতে চাইছি যে যখন দেখছে ওখানে একটা পরিস্থিতির কবলে মানুষ পড়ে গেছে, তো তখন তারা সেখান থেকে করছে প্লেনের ভাড়া 3 গুণ থেকে 2 গুণ থেকে 3 গুণ বাড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে সেই মানুষগুলো আসবে কিভাবে? এটাই আমাদের কাছে খুবই একটা লাগছে।
সরকার এখন কোথায় সাহায্য করবে?
তখন এখন আমাদের যারা
হেল্প। এক সপ্তাহ আগে যদি মানে হতো, মানে এক সপ্তাহ না, 3-4 দিন, তাই না?
এক সপ্তাহ 3-4 দিন আগে
আমরা ওখান থেকে 19 তারিখে বেরিয়েছি, আর এটা তো আমার ছেলে মেয়ে মানে সবাই মিলে ছিলাম আমরা, তাহলে কি হতো?
একটা পরিবার একটা হয়েছে, তাদের জন্য দুঃখ প্রকাশ করি যে তারা একটা টুরিস্ট স্পট, সেখানে ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে যদি এইভাবে প্রাণহানি হয়,
ভাবা যায় না একটা কিভাবে মানুষ তাহলে যাবে।
ছয়জন ছয়জন।
একটা দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়, সেটা মেনে যাওয়া যায়, কিন্তু এইভাবে যেভাবে জঙ্গলি হামলা এরকম করছে, এইটা সত্যি আমরা মেনে নিতে আমরা আতঙ্কিত।
সরকারের একটা দিন আগে ফিরেছি,
এবার আমরা আতঙ্কিত বলে আমরা আরও পাঁচজনকে বলছি যে এই মুহূর্তে এখন ওখানে আর কোনোভাবেই যাওয়াটা উচিত না।
একদিন আগে আমরা 21-এ ঢুকেছি, 22 তারিখে ঘটনা ঘটেছে। আর প্রথম কথা আমাদের ড্রাইভার রাত্রেবেলায় খবর দিয়ে দিয়েছে।
আর সরকারি তরফ থেকে এটাই বলবো যে কড়া থেকে কড়া কঠিনতম যদি কিছু ব্যবস্থা থাকে, আর যে।
সরকারকে একদম পদক্ষেপ একদম।
ট্যুরিজমের প্রভাব বলতে যারা গিয়েছিল তারা তো আতঙ্ক নিয়ে ফিরছেন, এবং যারা আগামী মাসে যাবার ছিল তারাও অলরেডি ক্যান্সেল করে দিয়েছে। তারা এই মুহূর্তে রাজি হচ্ছে না যাবার জন্য। কেন এই পরিস্থিতিতে কেউ মানে মানে এইসব দুর্ঘটনা দেখে যে পরিস্থিতি হয়েছে ওখানেতে, তো একটা মানুষের মনেও একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানে যার কারণে সব ক্যান্সেল করছে। এখন ওইদিকেতে কেউই যেতে চাইছে না, যে টিকিট করা হয়েছিল সেগুলো অলরেডি ক্যান্সেল হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে খুবই বাজে পরিস্থিতির মধ্যে আমরা আছি। আর অতিথিরাও খুব, যারা টিকিট ক্যান্সেল করেছে হোটেলকে বলা হয়েছে তারা রিফান্ড করে দেবে অলরেডি, তো হোটেল রিফান্ড করবে, আদারওয়াইজ এগুলোকে পরে করবে বলেছে, পরে যদি যায় সেগুলো অ্যাডজাস্ট করবে। কিন্তু পরে যাওয়ারও এখন সেরকম চিন্তা ভাবনা করেনি অতিথিরা, গেস্টরা। কেন এখন মোটামুটি এবছরটা আশা করি কী হবে আমরা বলতে পারছি না এখন, মানে যতক্ষণ হ্যাঁ হ্যাঁ দুটোই আমাদের দুই একই, দুটোই কেউই যেতে চাইছে না।
আবার অমরনাথ যাত্রা রয়েছে। মানে কোথায় অমরনাথ?
হ্যাঁ, অমরনাথেও কেউ যেতে চাইছে না এখন এই পরিস্থিতিতে। নর্থ ইন্ডিয়া টোটালি অ্যাভয়েড করেছে। সিমলা মানালিটা যদিও বা চলে যাবে, বাট আপনার কাশ্মীরের দিকটা একদমই যেতে চাইছে না।
আপনাদের ব্যবসায় কি সমস্যা?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে অলরেডি হচ্ছে, মানে এখন তো যারা আগামী মাসে করেছিল তাদের তো ক্যান্সেল, আমাদের রিফান্ড করতে হবে।
হুম
কারণ যেগুলো বুকিং হয়ে যায় সেই টাকা তো থাকে না, আমরা অলরেডি তার মধ্যে কিছু খরচ হয়ে যায়, কিছু বুকিংয়ে অ্যাডভান্স চলে যায়। তো ব্যাপার হচ্ছে এগুলো খরচা হয়েছে, এবার সেগুলো আমাদেরকে দিতে হবে, ক্ষতি তো হচ্ছেই। আর প্লাস এবছর কাশ্মীরটা খুব ক্রাউডি ছিল, মানে খুব প্রচুর ভিড় ছিল করোনার পরেতে, যেভাবে মানে করোনার সময় থেকে তারপর লাস্ট 2020, 21, 22 পর্যন্ত যতটা স্লো ছিল, কিন্তু এবারেতে 23, 24, 25-এ রেকর্ড পরিমাণে আমরা বুকিং করেছি।
হুম।
প্রত্যেক ট্রাভেল এজেন্টটা মোটামুটি খুব খুশি যে হ্যাঁ এবারেতে কাশ্মীরে আমরা বুকিং তুলতে পেরেছি, মানে গেস্টটা এত, হ্যাঁ এমনকি এরকম হয়েছে আমরা টিকিট করতে পারিনি, এত হাউসফুল হয়ে গেছে, টিকিট ওপেনিং হওয়ার সাথে সাথে টিকিট ফুল হয়ে গেছিলো।
ভালো ব্যবসা।
কিন্তু এরকম মানে একটা দুর্ঘটনা মানে এরকম ঘটবে, জঙ্গিয়ানা হবে, সেটা কেউ কল্পনাও করতে পারেনি। কারণ বিগত কয়েক বছর ধরে, 2-3 বছর ধরে সব শান্ত ছিল, ঠিক ছিল, গেস্ট যাচ্ছিল, অতিথিরা, কিন্তু এখন জানি না, আমাদের তো সামনে মাসে যেগুলো বুকিং আছে সেগুলো ক্যান্সেল করতে হবে, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। খুবই দুশ্চিন্তার মধ্যে আমরা আছি।
তো আপনারা কি চাইছেন সরকারের একটা ভালো পদক্ষেপ নেওয়া উচিত?
হ্যাঁ, সরকার অবশ্যই এটা পদক্ষেপ নেওয়া দরকার। একটা পেহেলগাঁও, সোনমার্গ, গুলমার্গের মতো জায়গা যেখানে প্রত্যেক সিজনে আপ টু এপ্রিল থেকে টিউলিপে যখন হয় তখন থেকে আপ টু মে মাস পর্যন্ত যে সিজনটা থাকে, এত যখন ক্রাউডি হয়, এত ভিড় হয়, সরকার ওখানে প্রোটেকশান দেয়নি কেন?
এবং
আমাদের বক্তব্য হচ্ছে যে ওই জায়গাটা তো বেশি করে প্রোটেকশান দেওয়া দরকার। যখন পর্যটকরা ওইখানেতে ঘুরতে যাচ্ছে, ওই তিনটে জায়গা বিশেষ করে গুলমার্গ, সোনমার্গ অ্যান্ড পেহেলগাঁওতে। তো পেহেলগাঁওতে যতদূর খবরে শোনা গেছে যে মানে ওখানেতে কোনো লোকই ছিল না, কোনো আর্মি ছিল না।
এবং
আমাদের যারা গেস্ট ছিল সেইখান থেকে 5 মিনিট আগে ফিরেছে, 10 মিনিট আগে ফিরেছে, মানে ফেরার সময়তে যারা ঢুকেছিল তারা আর ব্যাক করতে পারেনি, তাদের মানে শেষ করে দিয়েছে।
এবং এটা শুধু আপনাদের যেমন এখানকার ট্যুরিজমের ব্যবসা, ওখানকার ট্যুরিজম ব্যবসা তো মার খাচ্ছে।
হ্যাঁ, ওখানেরও যারা আমাদের যারা আছে, হোটেল ওনার আছে, তাদের সাথে কথা হচ্ছে, তারা বলছে आप चिंता मत करिए, आदमी भेजिए, हम यहाँ पे सब ठीक हो जाएगा। কিন্তু এখান থেকে তো কেউ গেস্টরা অতিথিরা যেতে চাইছে না, একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে তাদের মধ্যে।
মানে ওখানকার ব্যবসা তো মার খাচ্ছে।
হ্যাঁ, ওখানেও ব্যবসা মার খাচ্ছে, ওখানেও ব্যবসা মার খাচ্ছে। প্লাস ওরা বলেছে যতটা পারবে কোঅপারেট করবে আমাদের সাথে, কিন্তু কেউ এখান থেকে যেতে নারাজ এখন, কোনো অতিথিরাই যেতে নারাজ এখন।
মানে আগামী দিনে কাশ্মীর লোকের।